হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। রমজান মাসে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে পাঁচ রোজা, পাঁচ রোজা গেল, আজকে হচ্ছে ছয় রোজা। ছয় রোজার আজকে আমরা প্রতিবারের নিয়ে আমরা ইফতারি পার্টি করে থাকি একটা। তো আজকে বালুবাড়ির টিমের পক্ষ থেকে, বালুবাড়ির টিমের যারা আছে, বালুবাড়ির টিমমেট, বালুবাড়ির টিমের পক্ষ থেকে আমরা আজকে হচ্ছে ইফতার পার্টির ব্যবস্থা করছি। এটা হচ্ছে আমার বাসার ছাদে, আমার বাসার ছাদে হচ্ছে ইফতারি পার্টির ব্যবস্থা করছি। এখানে হচ্ছে আমন্ত্রণ জানাইছি আমাদের বড় ভাই আদিব ভাইয়া সরকারি কলেজের, তারপর তামিম ভাইয়া, সৌভিক আছে, আমাদের বড় আমাদের জয় আছে আমার টিমমেট, এবং আমার স্কুলের দুই ফ্রেন্ড আছে, একটা হচ্ছে মিনার আর একটা হচ্ছে ছোট জয়, ওরও নাম জয়, দুই জয়। তো আজকে আমরা সবাই মিলে ইফতারি করবো। তো সম্পূর্ণ ভিডিওটা ইফতারি পর্যন্ত দেখতে থাকো। গাইস, এটা হচ্ছে আমাদের ইফতারি।
Hello guys, we are back with another video. এই যে ইফতারির চাবি, কি খবর?
এটা হচ্ছে আমাদের ইফতারি। এগুলা আমরা এখানে সবাই বসছি খাওয়ার জন্য। এখন আজান দিছে, আজান দেয়নি তো।
আজান দেয়নি তো না, আরো এক ঘন্টা আছে,
এক ঘন্টা।
ফুড ব্লগার কি জানি একটা ব্লগ আসতেছে কিভাবে সিটি পার্কে যাইতে হবে। হ্যাঁ, ভিডিও করে অন্তত খাবার।
গাইস, এটা হচ্ছে মিনার,
দিনাজপুরের বিখ্যাত ফকির, ফকির পাড়ার ফকির।
তাই খাচ্ছে দেখেন। ফকির পাড়া থেকে আসে, ফকির পাড়ার ফকির।
একটা বেশি ছিল, দোয়া হয়েছে।
কি মিনার, খাওয়া কেমন হয়েছে ভাইয়া? ভালো হয়েছে?
ভালো।
ভালো। এবং এটা হচ্ছে আমাদের জয়,
ছোট জায়গা না বড় জায়গা।
ছোট সরি ছোট জয়, এই খাওয়া দাওয়া খাচ্ছে। গাইস, অলরেডি আমাদের হচ্ছে খাওয়া অর্ধেক চলে গেছে। এই যে আমার সাথে যেগুলো আছে টিমমেট, ওরা ভালো, কারণ ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, তো ওদের না নিয়ে ভালো করছি, সমস্যা নাই।
হুম
যারা আসবে না, কারণ তাদেরকে নিয়ে আসে লাভ নেই। আমার অলরেডি খাওয়া শেষ, আমার টিমমেটরা খাচ্ছে। আর পরিচয় দিয়ে দিই, এখানে হচ্ছে আদিব ভাইয়া আছে, তামিম ভাইয়া আছে, ছোট জয় আছে, এবং পাশে আছে বড় জয়, এবং হচ্ছে এটা সৌভিক এবং মিনার।
সিডি
এই ওরা সবাই মানে রোজা নাই, মানে রোজা যখন যতক্ষণ ছিল ততক্ষণ ভালো কথা বলছে, এখন রোজা ভাঙে দিল, যেমনি ইফতারি করলো মুখ দিয়ে যে মেয়েদের নাম বাইরে হওয়া শুরু হয়ে গেছে।
হুম
তো ইফতারি খাওয়া শেষে সবার সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধু যাবর হইলে যা হয়।
গাইস, অলরেডি খাওয়া শেষ আমাদের, এই যে প্লেট ফাঁকা, সবার প্লেটগুলো ফাঁকা, দেখাও একটু প্লেটগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ সবগুলার এই যে একটা প্লেট, এই যে বাকিগুলা।
খাওয়া শেষ এবং সবার জুস খাওয়া শেষ, সবাই এখন উজু কর, আবার এই জয়ের খাওয়া হয়নি, আর সবাই এখন হচ্ছে উজু করতে হচ্ছে।
না না জুস খাওয়া হয়নি।
আমরা এখানেই সাদেই নামাজ পড়বো। আর যে আমার এই জুসটা এখন খাওয়া হয়নি। আমাদের হচ্ছে মিনার নাহলে তামিম ভাই হচ্ছে আমাদের যা ইয়া করবে আজকে, ইমাম, ইমামের দায়িত্ব নেবে। আর খাওয়ার শেষে এবং নামাজের শেষে আবার দেখা হচ্ছে।
Bye bye
Bye bye. Guys, হচ্ছে আমাদের ইফতারি পার্টিটা, যে আমাদের দু হাজার পঁচিশ সালে ইফতারি পার্টিটা আমরা এইমাত্র শেষ করলাম আমাদের সাথে, এবং আমাদের বালুবাড়ি টিমের পক্ষ থেকে আজকে ইফতারি টিমটা ইফতারি পার্টিটা হয়ে হয়েছিল এবং এখানে আমাদের যে মেইন দায়িত্ব ছিল এটা ছিল আদিব ভাইয়া, এবং আদিব ভাইয়া না থাকলে আমাদের এগুলো হইতো না। আদিব ভাইয়া এবং তামিম ভাইয়া ওরা হচ্ছে মেইন হোস্ট, ওরা এর পরের বছর থাকবে না। তো আমরা আমরা করছি কি, এই বছরেই এই বছরেই হচ্ছে আদিব ভাইয়া এবং তামিম ভাইয়াদের পক্ষ থেকে আরেকটা ইফতারি পার্টি আমাদের হবে। আমাদের যে আদিব ভাইয়া, সম্মানিত আদিব ভাইয়া, আদিব ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন, আদিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং আদিব ভাইয়া এবং তামিম ভাইয়া, তামিম ভাইয়া একটু আমার সাথে একটু হাতটা মিলাই দাও। এই যে আমাদের তামিম ভাইয়া, তামিম ভাইয়া আমাদের অনেক ভালো, দাঁড়িয়ে রাখে আরো মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবাই মাশাআল্লাহটা কমেন্টে জানাবেন, কমেন্টে মাশাআল্লাহ জানাবেন। তামিম ভাইয়ের জন্য, তামিম ভাই এবং আদিব ভাইয়ের জন্য দোয়া করবেন। তারা হচ্ছে দুজন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে বুয়েটের জন্য থেকে। এবং আমার বন্ধু মিনার, মিনার আছে, জয় আছে, মিনার জয়, মিনার জয়, মিনার জয় হচ্ছে ওরা অনেক দূর থেকে আসে। এবং জয় আছে এখানে আমাদের, আমাদের জয়, জয় এবং মিনার, এই ফ্রেন্ড, এরা এরা স্কুলের ফ্রেন্ড, এদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমার যে পাশে যে মেইন হোস্ট বলতে গেলে আমাদের যে জয়, আমাদের স্বাধীন রহমান জয়, সব কিছুতে আমাদের অনেক ভালো থাকে এবং জয় আমাদের বালুবাড়ি টিমের অনেক সাহায্য করে থাকে।
আমাদের চাঁদ মুখ।
এবং আমাদের তার সাথে আমাদের আরেকটা মেইন পার্সন আছে আমাদের শফিক ভাই। শফিক ভাই ক্যামেরাতে আসে না, অনেকদিন পর শফিক ভাইকে নিয়ে আসলাম আমরা। এই শফিক ভাই, আমাদের শফিক ভাই আমাদের সবার জন্য দোয়া করবেন। এবং যারা আছে আমাদের বালুবাড়ি টিমমেট, বালুবাড়ি টিমমেটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এইটা হচ্ছে, আর এই ভিডিওটা হচ্ছে আমি ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলে আমার সেকেন্ড ভিডিও। আমার ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সবাই ইউটিউব চ্যানেলে ঢুকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।